আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি 8.1-এর, নিজে করি 8.2-এর এবং নিজে করি 8.3-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের প্রথমে শেখাবো নিজে করি 8.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে এখানে আছে কিলোমিটার, ডেকামিটার, মিটার, এগুলো কিন্তু হেক্টোমিটার, ডেকামিটার, মিলিমিটার এগুলোতে প্রকাশ করতে হবে। দেখো কীভাবে প্রকাশ করতে হবে। প্রকাশ করার আগে তোমাদের একটা সূত্র জানতে হবে। এই সূত্রটি জানলে তোমরা কিন্তু সহজেই অনায়াসে কিন্তু অঙ্কগুলো করতে পারবে, আর না জানলে মোটেও কিন্তু করতে পারবে না, বুঝতে পারবে না। দেখো এখানে দেওয়া আছে, এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তোমরা ভালোভাবে মুখস্থ করে এটা কিন্তু রাফে প্র্যাকটিস করবে, বুঝতে পারলে? এরপরে দেখো তোমাদের অঙ্ক শেখাচ্ছি। দেখো প্রথমে অঙ্কটুকু নেব 5.6 কিলোমিটার সমান কত হেক্টোমিটার বলেছে। তো দেখো লিখে নেব, এখানে লিখব হেক্টোমিটার। দেখো তোমরা অঙ্ক করার আগে কিন্তু তোমরা সূত্রটা লিখবে, পাশে লিখে নেবে রাফে। কীভাবে লিখবে দেখো, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার, এইভাবে কিন্তু তোমরা কিন্তু সংক্ষেপে লিখবে। এখন দেখো কীভাবে করছি এটা সমাধান, মন দিয়ে বোঝো। প্রথমে আমি এই সংখ্যাটিকে বসাবো, বসিয়ে নিয়ে দেখো, এখন দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার যেতে হবে, তো গুণ করতে হবে না ভাগ করতে হবে সেটা তোমাদের বের করতে হবে। দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার মানে নিচের দিকে আসলে গুণ করতে হবে আর উপর দিয়ে গেলে ভাগ করতে হবে, মনে রাখবে। সোজা আসলে গুণ আর উল্টো গেলে ভাগ। তো গুণ চিহ্ন দেবো। এবার দেখ কিলোমিটারের ঘরের জন্য দেবো 1। এবার দেখো কিলোমিটারের ঘর থেকে একটি ঘর আসছে, ওই জন্য একটি শূন্য। এখন দেখো সমাধান করে নিচ্ছি। এটা আমি দশমিক বিন্দু স্থান পরিবর্তন করে গুণ করব। দশমিক বিন্দু স্থান পরিবর্তন করে গুণ কীভাবে করতে হয় তোমরা মন দিয়ে বুঝে দেখো। এখানে যতটা শূন্য থাকবে, যদি পাশে 1 থাকে আর যতটা শূন্য থাকে দশমিক সরে কিন্তু এদিকে বসবে। তো দেখো 5 আর 6 দশমিকটা সরে এখানে বসলো, তো এদিকে দশমিকের মূল্য থাকে না, সেই জন্য কিন্তু বসাবো না। তো পেয়ে গেলাম কি 56 হেক্টোমিটার, বুঝতে পারলে? এখন দেখো তারপর অঙ্কটুকু নেব 2 নম্বর, এটা ঘিরে দিতে পারি 7 ডেকামিটার সমান কত ডেসিমিটার বলেছে, ডেসিমিটার। দেখো এটা কীভাবে করছি মন দিয়ে বোঝো, আরও ভালোভাবে বুঝতে পারবে। প্রথমে তোমরা কিন্তু 60টা বসিয়ে নেবে। এবার দেখো ডেকামিটার থেকে ডেসিমিটার ভাগ করতে হবে না গুণ করতে হবে সেটা বের করতে হবে। দেখো ডেকামিটার এখানে আছে, ডেকামিটার থেকে ডেসিমিটার এখানে যেতে হবে। তো দেখো ডেকামিটার ঘরের জন্য সোজা আসছে, তো গুণ করতে হবে, গুণ চিহ্ন দেবো। আর ডেকামিটার ঘরের জন্য 1 দিব, এখান থেকে 1 2 দুইটি ঘর আসছে, তো দুইটি শূন্য দেবো। তো এখন দেখো এটা গুণ করা হচ্ছে 700, এখানে দশমিক ছিল না, তো এটা হলো 700 ডেসিমিটার, বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর 8.5 মিটার সমান কত মিলিমিটার বলেছে, মিলিমিটার। এবার দেখো এটা প্রথমে বসিয়ে নেব 8.5। এবার দেখো গুণ করতে হবে না ভাগ করতে হবে, মিটার থেকে মিলিমিটার, মিটার থেকে মিলিমিটার। তো দেখো মিটার গুণ করতে হচ্ছে, তো গুণ চিহ্ন দেবো, মিটারের ঘরের জন্য 1 দিব, আর মিটার থেকে 1 2 3 তিনটি ঘর যেতে হচ্ছে, তো তিনটে শূন্য দেবো। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব। এখানে তিনটে শূন্য আছে, মানে দশমিক সরে কিন্তু এদিকে তিনটি ঘর পরে কিন্তু বসবে। দেখো ধরো এখানে 8 5 দিলাম, এখানে একটি সংখ্যা, আরেকটি সংখ্যা, দুটি সংখ্যা হলো, তিনটি সংখ্যা হলো কিন্তু, মানে দশমিক সরে এখানে বসলো, আর এদিকে দশমিক কোনো মূল্য থাকে না। অতএব এটা হলো কি 8500 মিলিমিটার, বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 2.356 মিটার সমান কত ডেসিমিটার বলেছে, ডেসিমিটার। দেখো এটা কীভাবে করছি, প্রথমে এটা টুকে নেব 2.356। এবার দেখো মিটার থেকে ডেসিমিটার, মিটার থেকে ডেসিমিটার যেতে হচ্ছে। তো দেখো মিটার থেকে ডেসিমিটার যদি যেতে হয় তো একটি যেতে হচ্ছে, তো গুণ করতে হবে, নিচের দিকে যেতে হচ্ছে, সেজন্য গুণ চিহ্ন দেবো। আর ডেসিমিটার ঘরের জন্য, এই মিটার ঘরের জন্য 1 দিব, আর এখান থেকে একটি ঘর যেতে হচ্ছে, তো একটি শূন্য দেবো। এখন দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেবো, দশমিকটা সরে এখানে বসবে, তো কী করতে হবে 2 3.56 গুণ করলে দশমিক এদিকে সরে আর ভাগ করলে দশমিক ওদিকে সরে, তোমরা কিন্তু মনে রাখবে। তো পেলাম কি 23.56, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 5 নম্বর প্রশ্নটুকু নেব, 4 মিটার 20 ডেসিমিটার, ডেসিমিটার সমান বলেছে, এটা কিন্তু ডেসিমিটার প্রকাশ করতে বলেছে, লিখে নেব ডেসিমিটার। এখন দেখো 4 মিটার 20 ডেসিমিটার, তো 4 মিটারকে ডেসিমিটার প্রথমে প্রকাশ করব, তো প্রথমে 4 লিখব। এখন দেখো মিটার থেকে ডেসিমিটার গেলে গুণ করতে হবে না ভাগ করতে হবে। মিটার এখানে আছে, মিটার থেকে ডেসিমিটার যেতে হচ্ছে মানে গুণ করতে হচ্ছে, তো গুণ চিহ্ন দেবো। মিটারের ঘরের জন্য 1 দিব, আর মিটার থেকে ডেসিমিটার একটি ঘর, তো একটি শূন্য দেবো। এবার যোগ চিহ্ন দেবো, এবার 20 বসাবো। এখন দেখো ডেসিমিটার থেকে ডেসিমিটার তো যেতে হচ্ছে না, এটা বসিয়ে নেব। এবার দেখো গুণ করে নেব, 4 10 40 আর যোগ 20, এটা এটা যোগ করলে হবে 60 ডেসিমিটার। পেয়ে গেলাম এত, তো লিখে নেবো এখানে 60। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 2 হেক্টোমিটার, হেক্টোমিটার 7 মিটার সমান কত মিটার বলেছে, তো এখানে লিখে নেব মিটার। আবার দেখো প্রথমে 2 বসে নেব। এখন দেখো হেক্টোমিটার থেকে মিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ। দেখো হেক্টোমিটার থেকে মিটার গুণ করতে হবে, নিচের দিকে আসতে হচ্ছে, সেই জন্য হেক্টোমিটার ঘরের জন্য 1 দেব, আর দুইটি ঘর আসতে হচ্ছে দুইটি শূন্য, তো গুণ চিহ্ন 1 2টি 0 আর যোগ 7, মিটার থেকে মিটার কোনো কিছু করতে হবে না। তো এখন দেখো 102 হচ্ছে 200 যোগ 7, আর এটি যোগ করলে হবে 207, 207 মিটার কিন্তু পেয়ে গেলাম। তো লিখে নেব 207। এরপরে দেখো 7 নম্বর প্রশ্নটিকে নেব 5.37 হেক্টোমিটার, হেক্টোমিটার এটা বলেছে ডেকামিটারে প্রকাশ করতে, তো লিখে নেব ডেকা মিটার। আরেকবার সূত্র লিখে নেব, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার।
এখন দেখো হেক্টোমিটার থেকে ডেকামিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ। তো হেক্টোমিটার এখানে আছে আর ডেকামিটার এখানে আছে, তো গুণ করতে হচ্ছে, নিচের দিকে আসতে হচ্ছে। তো প্রথমে এটা বসিয়ে নেব 5.37 গুণিত হেক্টোমিটার ঘরের জন্য 1 দিব, আর একটি ঘর যেতে হচ্ছে মানে একটি শূন্য। এখন দেখো এটা গুণ করে নেব, কি বলেছি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করতে হবে। গুণের ক্ষেত্রে দশমিক দিকে সরে, তো একটি শূন্য আছে, দশমিকটা সরে এখানে বসবে একটি সংখ্যার পরে, তো 53.7, এটা এখানে বসিয়ে নেব 53.7। এরপরে দেখো 8 নম্বর 6.234 মিটার সমান কত ডেসিমিটার? ডেসিমিটার। এখন দেখো এই সংখ্যাটা বসিয়ে নেব প্রথমে 2 3 4 মিটার থেকে ডেসিমিটার কি করতে হচ্ছে দেখো, মিটার এখানে আছে, মিটার থেকে ডেসিমিটার গুণ করতে হবে, নিচের দিকে আসতে হচ্ছে, সেজন্য গুণ চিহ্ন দেবো। মিটারের ঘরের জন্য 1 দেবো, আর মিটার থেকে ডেসিমিটার একটি ঘর যেতে হচ্ছে, তো একটি শূন্য দেবো। দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেবো, একটি শূন্য আছে, দশমিক এখান থেকে সরে এখানে বসবে একটি সংখ্যার পরে, তো 62.34, এই সংখ্যাটা এখানে বসিয়ে নেব 62.34, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 9 নম্বর 6 ডেকামিটার 7 ডেসিমিটার। তোমাদের আমি খুবই সুন্দরভাবে সহজ নিয়মে শেখাচ্ছি, তার জন্য একটি কিন্তু লাইক করে দেবে সমান, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। এটা বলেছে ডেসিমিটার, ডেসিমিটার। এরপরে দেখো প্রথমে 6টা বসাবো। ডেকামিটার থেকে ডেসিমিটার কি করতে হচ্ছে দেখো, ডেকামিটার আছে এইখানে, ডেকামিটার থেকে ডেসিমিটার এখানে আসতে হবে। তো দেখো নিচের দিকে আসতে হচ্ছে, তো গুণ করতে হবে, গুণ চিহ্ন দেবো। ডেকামিটার ঘরের জন্য 1 দিব, আর ডেকামিটার থেকে দুটি ঘর আসতে হচ্ছে, তো দুটি শূন্য দেবো, যোগ চিহ্ন 7। ডেসিমিটার থেকে ডেসিমিটার যাওয়ার প্রয়োজন নেই, তো আর কিছু করতে হবে না এখানে। তো এটা গুণ করলে হবে 600 যোগ 7, আর এটা যোগ করলে হবে 607, পেয়ে গেলাম 607 ডেসিমিটার, বুঝতে পারলে? এরপরে দেখো 10 নম্বর, 10 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 7 ডেসিমিটার 5 মিলিমিটার সমান কত মিলিমিটার? মিলিমিটার। এবার দেখো 7 প্রথমে বসিয়ে নিলাম, ডেসিমিটার থেকে মিলিমিটার যেতে হবে। তো দেখো ডেসিমিটার এখানে আছে আর মিলিমিটার এখানে আছে, তো অবশ্য গুণ করতে হচ্ছে, গুণ চিহ্ন দিয়ে দেবো। ডেসিমিটার ঘরের জন্য 1 দিব, আর এখান থেকে দুটি ঘর আসতে হচ্ছে, সেজন্য দুটি শূন্য যোগ 5। মিলিমিটার থেকে মিলিমিটার যেতে হবে না, সেজন্য কিছু করতে হবে না। 7কে 100 দিয়ে গুণ করলে হয় 700 যোগ 5। এখন দেখো 700 আর 5 যোগ করলে হবে 705, পেয়ে গেলাম 705। দেখো কত সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো নিজে করি 8.2 অঙ্কগুলো। নিজে করি 8.2-এ বলা হয়েছে সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। খুবই সহজ, দেখো কোন নিয়মে শেখাচ্ছি আমি, তোমরা কিন্তু সহজে বুঝতে পারবে। দেখো প্রথমে এক দাগ দিয়ে এ দাগ দিয়ে অঙ্কটুকে নেব 23 ভাগ 100। দেখো কীভাবে এটা সমাধান করছি। এটা ভাগ আছে, কি বলেছি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে কিন্তু ভাগ করতে হবে। এখানে এক যদি থাকে আর একের পরে যতটা শূন্য থাকবে, দুটি শূন্য আছে, তো ভাগের ক্ষেত্রে কিন্তু দশমিক সরে এদিকে আসবে। এখন দেখো দশমিক এখানে দেখতে পাচ্ছ না, তবু কিন্তু দশমিক আছে, দশমিক আছে এখানে, এখানে মূল্য থাকে না সেই জন্য বসে নেই, দশমিকটা সরে এদিকে আসবে। দুটি শূন্য আছে, তো এখান থেকে সরে এখানে আসবে, 1 2, দুই সংখ্যার আগে আসবে কিন্তু, সেই জন্য লিখতে হবে এখানে 2 3 আর এখানে দশমিক। আর দেখতে ভালো লাগার জন্য একটা শূন্য দিতে হবে, এই শূন্যটা না দিলেও চলে, বুঝতে পারলে? এরপরে দেখো বি নম্বর 3.75 ভাগ 10। আবার দেখো এখানে একটি শূন্য আছে, তো দশমিকটা সরে এখানে আসবে একটি সংখ্যার আগে, তো 3 7 5 দশমিক এখানে ছিল, এখান থেকে সরে এখানে আসবে আর একটি শূন্য, দেখতে ভালো লাগার জন্য। এরপরে দেখো সি নম্বর 0.562 ভাগ 10। এবার দেখো এখানে একটি শূন্য আছে, দশমিকটা সরে এখানে আসবে কিন্তু, তো 0 5 6 2 দশমিক সরে এখানে আসবে, আর দেখতে ভালো লাগার জন্য একটি শূন্য। এবার দেখো ডি নম্বর 22.93 ভাগ 1000। এবার দেখো এখানে তিনটে শূন্য আছে, দশমিক সরে কিন্তু এখান থেকে তিনটি সংখ্যার আগে আসবে, 1 2, আরেকটি সংখ্যা বানিয়ে নিতে হবে। তো দেখো 2 2 9 3 বসিয়ে দিলাম, দশমিক সরে এখানে আসবে, তো আর একটা শূন্য দিলে তিনটে সংখ্যা হয়ে গেল, তো দশমিকটা এখানে বসলাম আর এখানে একটা শূন্য। এরপরে দেখো ই নম্বর 14 দশমিক এই 14 7.8 ভাগ 100। এখানে দুটি শূন্য আছে, দশমিকটা সরে দুটি সংখ্যার আগে আসবে, মানে এইখানটাই বসবে, বুঝতে পারলে? এরপর দেখো এফ নম্বর 7 ভাগ এখানে আছে 1000, তো তিনটে শূন্য আছে, দশমিক এখানে আছে, ধরো নেই তবু এখানে আছে, তো দশমিকটা এখান থেকে সরে তিনটি সংখ্যার আগে কিন্তু যে বসবে। তো একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা হলো, এবার দশমিক বসবে আর এখানে একটি শূন্য। এরপরে দেখো 2 নম্বর অঙ্ক, 2 নম্বর দিয়ে দিলাম, এ দাগ দিয়ে প্রশ্নটুকে নেব 3.7 মিলিমিটার, মিলিমিটার সমান বলেছে কত সেমি মানে সেন্টিমিটার। আবার কি করবো আমরা, সেই সূত্রটি কিন্তু লিখে নেব, তো সহজে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে। লিখতে পারি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre আর মিলিমিটার। এখন দেখো এই 3.7টা বসিয়ে নেব, ভাগ করতে হবে না গুণ করতে হবে। দেখো মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে হবে, মিলিমিটার থেকে সেন্টিমিটার, অবশ্য উল্টো দিকে মানে উপর দিয়ে যেতে হচ্ছে, সেই জন্য ভাগ করতে হবে। তো ভাগ চিহ্ন দিব, আর মিলিমিটার ঘরের জন্য 1 দিব, একটি ঘর যেতে হচ্ছে একটি শূন্য, তো ভাগ করে নেব, একটি শূন্য আছে, দশমিক এখান থেকে সরে এদিকে বসবে, একটি সংখ্যার আগে দশমিকটা এখানে বসবে, শূন্য, পেয়ে গেলাম 0.37। এরপরে দেখো বি নম্বর 2.52 মিটার সমান কত ডেকামিটার? ডেকামিটার প্রথমে টুকে নেব 2.52। এবার দেখো মিটার থেকে ডেকামিটার কি করতে হচ্ছে, মিটার থেকে ডেকামিটার, আবার দেখো ভাগ করতে হচ্ছে, কারণ উল্টো দিকে যেতে হচ্ছে, ভাগ চিহ্ন দেব, মিটারের ঘরের জন্য 1 দিব, আর মিটার থেকে ডেকামিটার একটি ঘর যেতে হচ্ছে, একটি শূন্য দেব, ভাগ করে নেবো, একটি শূন্য আছে, দশমিক সরে কিন্তু একটি সংখ্যার আগে বসবে, এখানে দশমিক বসবে, এখানে 0 5 2, এখানে এটা বসিয়ে নেবো 0.252। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, এটা আছে 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার সমান কত মিটার বলেছে, সমান 4 বসাবো, সেন্টিমিটার থেকে মিটার যেতে হবে, সেন্টিমিটার থেকে মিটার তো ভাগ করতে হচ্ছে, উপর দিয়ে যেতে হচ্ছে সেজন্য তো সেন্টিমিটার ঘরের জন্য 1, আর দুইটি ঘর যেতে হচ্ছে 1 2, দুইটি শূন্য, দুটি শূন্য আছে, তো দশমিক এখান থেকে সরে এদিকে আসবে দুটি সংখ্যার আগে, একটি সংখ্যা আরেকটি সংখ্যা, দুটি সংখ্যা হলো আর দশমিক দিয়ে 0, তো এটা বসিয়ে নেবো এখানে 0.04। দেখো ভাগ না করে কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 6.21 মিটার সমান কত কিলোমিটার বলেছে, কিলোমিটার। এখন দেখো এটা টুকে নেব 6.21 মিটার থেকে কিলোমিটার যেতে হবে। দেখো কী করতে হচ্ছে, মিটার থেকে কিলোমিটার উপর দিয়ে যেতে হচ্ছে, তো ভাগ করতে হবে, ভাগ চিহ্ন, মিটারের ঘরের জন্য 1, এখন দেখো 1 2 3, তিনটি ঘর যেতে হচ্ছে, তো তিনটি শূন্য, তিনটি শূন্য আছে, দশমিক কিন্তু এখান থেকে সরে এদিকে আসবে ভাগের ক্ষেত্রে। তো 6 2 1 টুকে নিলাম, এখানে একটি সংখ্যা পাচ্ছি 10, একটি সংখ্যা, দুইটি সংখ্যা আর তিনটি সংখ্যা, আর দশমিক এখানে বসবে, এখানে শূন্য। বুঝতে পারলে? তোমরা কিন্তু মন দিয়েই মনে রাখবে। 0.00621, এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো এই নম্বর 7.2 মিটার সমান কত হেক্টোমিটার, হেক্টোমিটার। এখন দেখো 7.2 বসে নিলাম, মিটার থেকে হেক্টোমিটার, মিটার এখানে আছে আর হেক্টোমিটার এখানে আছে, তো অবশ্য ভাগ করতে হবে, উপর দিকে যেতে হচ্ছে সেজন্য ভাগ চিহ্ন দেবো, মিটারের ঘরের জন্য 1 দিব, আর 1 2 দুটি ঘর যেতে হচ্ছে, দুটি শূন্য দেবো, দুটি শূন্য আছে, 10 মিটার সরে এদিকে বসবে দুটি সংখ্যার আগে, তো 7 2 এখানে একটি সংখ্যা পাচ্ছি আর একটি সংখ্যা দিয়ে দুটি সংখ্যা হলো, দশমিক এখানে আর শূন্য এখানে, পেয়ে গেলাম 0.072। বুঝতে পারলে? এটা সুন্দরভাবে হলো। এরপর দেখো নিজে করি 8.3-এর অঙ্ক। এখানে দেখো বলা হয়েছে সেম সেম অঙ্ক আছে, তো আমি তোমাদের করে দেখাচ্ছি কোনটা ভাগ করতে হবে কোনটা গুণ করতে হবে, করে দেখাচ্ছি। দেখো প্রথমে এক দাগ দিয়ে অঙ্কটুকু নেব, 91 মিটার সমান কত কিমি বলেছে। আবার দেখো প্রথমে 91টা বসে নিচ্ছি, মিটার থেকে কিমি কি করতে হচ্ছে দেখো, গুণ না ভাগ, মিটার আছে এখানে কিমি এখানে, মানে ভাগ করতে হবে, উল্টো দিকে যেতে হচ্ছে সেজন্য ভাগ। মিটারের ঘরের জন্য 1, আর মিটার থেকে কিমি হচ্ছে 1 2 3, তিনটি ঘর তিনটি শূন্য। এখন দেখো এখানে কিন্তু তিনটি শূন্য পাচ্ছি, তো দশমিক ধরো এখানে নেই তবু এখানে আছে, এখান থেকে সরে কিন্তু তিনটি সংখ্যার আগে বসবে। তো 91 এখান থেকে সরে এদিকে বসবে 1 2 3, আর একটি দশমিক দিয়ে শূন্য, তিনটি সংখ্যা ছিল না, শূন্য দিয়ে একটি সংখ্যা বানালাম। তো এটা পেয়ে গেলাম 0.091। এরপরে দেখো 2 নম্বর, 5.3 সেমি সমান কত ডেকামিটার? ডেকামিটার 5.3। এখন দেখো সেমি থেকে ডেকামিটার কি করতে হচ্ছে, সেমি থেকে দেখো ডেকামিটার, ডেকামিটার কিন্তু এখানে আছে, এটা ডেসিমিটার, কিন্তু কী করতে হচ্ছে উল্টো দিতে হচ্ছে, ভাগ করতে হবে, ভাগ চিহ্ন। তো সেমির ঘরের জন্য 1 আর 1 2 3, তিনটি ঘর যেতে হচ্ছে তিনটি শূন্য, তিনটি শূন্য দিলাম। এখন দেখো এটাকে ভাগ করে নেব, তিনটি শূন্য আছে, দশমিকটা সরে তিনটি সংখ্যার আগে কিন্তু যে বসবে। তো এটা বসে নিলাম 1 2 আর 3, শূন্য দিয়ে তিনটে সংখ্যা বানিয়ে নিলাম, দশমিক শূন্য। এটা বসে নেব 0.0053। এরপরে দেখো 3 নম্বর, 715 ডেসিমিটার, ডেসিমিটার সমান কত কিমি বলেছে। দেখো 715 প্রথমে বসিয়ে নেব। এখন দেখো ভাগ করতে হচ্ছে না গুণ করতে হচ্ছে, ডেসিমিটার থেকে কিমি যেতে হবে। দেখো ডেসিমিটার এখানে আছে আর উপরে আছে কিমি, তো মানে অবশ্যই কিন্তু উপর দিয়ে যেতে হচ্ছে, সেই জন্য ভাগ করতে হবে, ভাগ চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখো ডেসিমিটার ঘরের জন্য 1 দিব, আর ডেসিমিটার থেকে এই ডেসিমিটার থেকে 1 2 3 4, চারটি ঘর যেতে হচ্ছে, চারটি শূন্য দেবো, 1 2 3 4। এখন দেখো এখানে কটি চারটি শূন্য আছে, তো চারটি সংখ্যার আগে যেয়ে কিন্তু দশমিক বসবে। এখানে দশমিক এখানে আছে নেই, তবু এখানে আছে, তো তিনটি সংখ্যা পাচ্ছি, আটটি সংখ্যা বানিয়ে নেবো। তো 0 7 1 5, এখন চারটি সংখ্যা হয়ে গেলো, আর এখানে দশমিক আর এখানে শূন্য, পেয়ে গেলাম 0.0715।
বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে দিলাম 301 মিলিমিটার মিলিমিটার সমান কত মিটার বলেছে। 301 লিখে নিলাম। এখন দেখো ভাগ না গুণ করতে হবে, মিলিমিটার থেকে মিটার, মিলিমিটার আছে এখানে, হ্যাঁ, আর মিটার আছে এখানে, তো উপর দিয়ে যেতে হচ্ছে, সেই জন্য ভাগ করতে হবে। ভাগ চিহ্ন, মিলিমিটার ঘরের জন্য 1, আর 1 2 3, তিনটে ঘর যেতে হচ্ছে, তিনটে শূন্য, দশমিক নেই তবু দশমিক এখানে আছে। তো দেখো এখন তিনটে সংখ্যা পেয়ে যাচ্ছি, তো আর শূন্য দেওয়ার প্রয়োজন নেই, তো 3 0 1 দশমিক এখানে বসবে, আর এখানে একটি শূন্য দেখতে ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম 0.301, এটা বসিয়ে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 0.7 ডেকামিটার, ডেকামিটার সমান কত কিমি সমান 0.7 বসিয়ে নিলাম। ডেকামিটার থেকে কিমি যেতে হবে, দেখো ডেকামিটার এখানে আছে আর কিমি আছে এখানে, তো ভাগ করতে হবে। ডেকামিটার ঘরের জন্য 1 দিব, আর ডেকামিটার ঘর থেকে 1 2, দুইটি ঘর যেতে হচ্ছে, দুটি শূন্য। এখন দেখো দুটি শূন্য এখানে আছে, মানে এখানটা দশমিক সরে দুটি সংখ্যার আগে যেয়ে বসবে। এখানে একটি সংখ্যা আছে, আর একটি সংখ্যা বানাবো 0 0 7, মানে দুটি সংখ্যা পেয়ে গেলাম। এখন এখান থেকে দশমিক সরে এখানে বসবে, আর এখানে শূন্য, তো 0.007, এটা সুন্দরভাবে হলো। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম। আমি পরের ভিডিওতে নিজে করি 8.4-এর অঙ্ক নিয়ে আসবো, তোমরা অবশ্যই সেই ভিডিওতে দেখবে। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝেছি, আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।